আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাচ্ছি, গল্পটির নাম বিলাসী টাউন এর বাঙালি বাড়ি। অবশ্যই ভৌতিক গল্প, নিজেরা শুনবেন, অপরকে শেয়ার করে শোনাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে গল্পকথা ঝুলি পরিবারের সদস্য হয়ে যেতে ভুলবেন না বন্ধুরা। শুনতে থাকুন। এটা কিন্তু একটা সত্যি ঘটনা, আমার জ্যাঠামণির মুখ থেকে আমি শুনেছিলাম। তিনি ঠিক যেমনিভাবে আমাকে গল্পটা বলেছিলেন, আমিও ঠিক সেইভাবেই তোমাদের শোনাচ্ছি। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা। আমার বয়স তখন কুড়ি বা বাইশ হবে। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে। একেই তো অসুখে ভুগে অনেক টাকা খরচা হয়ে গিয়েছে, তার উপর আবার শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবেচিন্তে কাছে পিঠে দেওঘরেই যাওয়া ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে একটা চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম। এক বাঙালির বাড়ি। পাওয়া মাত্রই টাঙা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা পুরনো, তা হোক, চারিদিকটা বেশ ফাঁকা ফাঁকা, গাছপালাও আছে। টাঙাওয়ালা বাড়ির কাছে টাঙাটা থামিয়ে বলল, আপনি কি এখানে প্রথম আসছেন নাকি বাবু? আমি বললাম, হ্যাঁ, কেন বলো তো? এরকম জায়গায় আপনি থাকতে পারবেন? এটা কিন্তু খুব খারাপ জায়গা। বিলাসী টাউন নামে টাউন হলেও তখন কিন্তু একেবারে ফাঁকা আর বুনো জায়গা ছিল। দিনের বেলাতেও কেমন যেন গা ছমছম করত। কম বয়স, বললাম, খুব পারবো। তাছাড়া বাইরে যখন বেরিয়েছি একা, অত ভয় করলে কি চলবে? টাঙ্গাওয়ালা বলল, আবারও বলছি বাবু, এই বাড়িতে থাকবেন না। আমার সন্ধানে একটা ভালো ঘর আছে, এক্কেবারে মন্দিরের পাশে। যাবেন বাবু সেখানে? আমি কিন্তু ভালোর জন্যই বলছি। আমি মালপত্তর নামাতে নামাতে বললাম, না না থাক, এখানটা বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গাই ভালো। আমার বেশি লোকজনের হাঙ্গামাওয়ালা জায়গা ভালো লাগে না। এই বলে টাঙ্গাওয়ালাকে বিদায় দিয়ে দিলাম। মনে মনে ভাবলাম কি যে টাঙ্গাওয়ালার কথা শুনে কোথাও গিয়ে কি পাণ্ডাদের হাতে পড়ব।
মালপত্তর বাড়ির রোয়াকে রেখে দরজায় কড়া নাড়তেই একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন। কাকে চাই? আপনার এখানে কোনো ঘর খালি আছে? এক মাস থাকবো। আমি বললাম। ভদ্রলোক আমার আপাদ মস্তক একবার ভালো করে দেখে নিলেন। বললেন, পুরো বাড়িটাই তো খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্যে কিন্তু দশ টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো? আমি কোনো কথা না বলেই দশটা টাকাই বের করে তার হাতে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটো ঘর, রান্নাঘর, ওপরে একটা ঘর, ছাদ আর বারান্দা। বাড়ির বাইরে পাতকুয়ো, পায়খানা, চারদিকে গাছপালা, বন জঙ্গল দিয়ে ঘেরা। মাঝে মধ্যে দু একটা ঘরবাড়ি দেখা যাচ্ছে কিছুটা দূরে দূরে। কিছু দূরে পাহাড়ের রেখাও দেখা যাচ্ছে। যাই হোক, ভদ্রলোক টাকা দশটি অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটি ক্যাম্প খাট পেতে দিয়ে গেলেন। আমি তাইতেই বিছনা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান বাজারও করে আনলাম। সঙ্গে স্টোভ ছিল। রান্না করে খেয়ে দিয়ে দুপুরটা ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দিরে ঘুরে কিছুটা ডাল, ঘি, প্যাড়া, চমচম এইসব কিনে ঘরে ফিরে এলাম। তখন সন্ধে হয়ে গিয়েছে, কার্তিকের শেষ, অল্প অল্প শীতও পড়ছে তখন। ঘরে এসে তালা খুলেই অবাক, দেখলাম ঘরের ভেতর হারিকেনটা যেন কে জেলে রেখে গিয়েছে। পেরেকে দড়ি বেঁধে তাইতে আমার জামা কাপড় সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পাই না এরকমটা কি করে হয়, কেননা চাবি তো আমার কাছে, ঘর খুলল কি করে, কাজই বা করল কে? বাড়ির মালিকের নাম গজেনবাবু। আমি তাকে ডাকলাম বেশ দু তিনবার, ডেকে কোনো সাড়া পেলাম না। তখন টর্চ জেলে ওপরে উঠে দেখি ঘরে তালা দিয়ে একজন মধ্যবয়সী মহিলা নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে একবার তাকিয়ে দেখে কিছু না বলেই নেমে গেলেন। আচ্ছা অভদ্র তো, কথার উত্তর দিতে জানে না নাকি? মেজাজটা খিঁচড়ে গেল আমার। কেননা এই ঘরে যখন আর কোনো দরজা নেই তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবি ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারী হয়েছে, তবুও তো এই জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। গজেনবাবুকে জানাতেই হবে।
আমি সেই রাতে দু চারটে পরোটা তৈরি করে প্যাড়া দিয়ে চমচম দিয়ে খেয়ে অনেক রাত পর্যন্ত বই পড়ে ঘুমোতে গেলাম। মনে মনে খুব রাগ হলো। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরে কুয়োতলায় দাঁতন করতে দেখলাম আমি। তাড়াতাড়ি দাঁত মাজার সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। গজেনবাবু একগাল হেসে বললেন, কি ভায়া, রাতে ঘুম হয়েছিল তো? আমি হেসে বললাম, আজ্ঞে হ্যাঁ। তারপর গতকালের কথাটা বললাম। শুনে গজেনবাবু একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, টাকা কড়ি কিন্তু সব সময় নিজের কাছে রাখবেন, ঘরে রেখে যাবেন না। সন্ধ্যের পর জানলা দরজা বন্ধ করে দেবেন, কেউ কড়া নাড়লেও দরজা খুলবেন না। এসব জায়গা ভালো জায়গা নয়। তাছাড়া রাত্রে আমি এখানে থাকি না, ওধারে আমার আর একটা বাড়ি আছে, আমি সেইখানেই থাকি। তা না হয় হলো, কিন্তু আমার ঘরে হারিকেনটা জ্বালল কে? আপনার স্ত্রী? কারণ চাবি তো আমার কাছেই আছে তালার, খুললেন কি করে? গজেনবাবু অবাক হয়ে বললেন, আমার স্ত্রী? তিনি তো অনেক দিন গত হয়েছেন। আমি অবাক হয়ে বললাম, তাহলে এই মহিলাকে দোতলা থেকে নামছিলেন? গজেনবাবু হেসে বললেন, আপনি ভুল দেখেছেন, এখানে কোনো মহিলা থাকেন না। এমন সময় একটা ছাগলকে হ্যাট হ্যাট করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে কেটে পড়লেন গজেনবাবু। এরপর সারাদিনে যতবারই গজেনবাবুর সঙ্গে দেখা হলো, তিনি আমাকে এড়িয়ে যেতে লাগলেন। আজ তাই ঠিক করলাম বেলাবেলি, মানে সন্ধ্যের আগে এখানে ফিরে এসে দেখতে হবে কিভাবে কে ঘরে ঢুকে। তাই করলাম। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। সন্ধে যেই উত্তীর্ণ হলো, অমনি দেখলাম আলো জ্বলে উঠল ঘরের ভেতর। ভয়ে কাঁটা দিয়ে উঠল আমার গা। চারিদিক নিস্তব্ধ নিঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় পথ দেখে ঘরে যেতে গিয়ে তালা খুলে যা দেখলাম, তাতে আমার শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। দেখলাম আমার এঁটো বাসনপত্র কে যেন মেজে ঝকঝকে করে রেখেছে। এলোমেলো বিছানা পরিপাটি করে মায় আমার রাতের খাবারটি পর্যন্ত তৈরি করে রেখেছে।
বুকের রক্ত হিম হয়ে গেল। এ কোথায় এসে উঠেছি রে বাবা! টাঙাওয়ালা ঠিকই বলেছিল, কাউকে যে ডাকবো ভয়ে গলা দিয়ে আমার স্বর বেরোচ্ছে না। গজেনবাবু কেন যে সন্ধ্যের পরে থাকেন না এখানে এইবারে বুঝতে পারলাম। শুধু বুঝতে পারছি না ওই মহিলাটিকে। তবে কি আমার অনুমানই সত্যি? হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে সাড়ে ছটা। চারিদিকে ঘন অন্ধকার। মনস্থির করে ফেললাম যে আজকের রাত্রিটা যেমন করে হোক এখানে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো। কিন্তু সারাটা রাত এখানে যে কি করে কাটাবো তাই তো ভেবে পেলাম না। অনেকক্ষণ বসে থেকে কোনো মতে রাত নটা করলাম। তারপর সঙ্গে আনা প্যাড়া চমচমগুলো খেয়ে নিলাম। যে ভুতুড়ে রান্না তৈরি করা ছিল তাতে হাতই দিলাম না। এবার জল খেতে হবে, কিন্তু কলসি গড়াতে গিয়েই অবাক, জল কই? বাইরে যাবার আগে জলপূর্ণ কলসি তো আমি নিজের হাতে বসিয়ে রেখে গিয়েছিলাম। আমার সর্বাঙ্গ তখন ভয়ে নীল হয়ে উঠেছে। এদিকে প্যাড়া চমচম খাওয়ার ফলে তেষ্টায় গলা শুকিয়ে কাঠ, জল খেতেই হবে, বাইরে তো যেতেই হবে জল আনতে। দরজা খুলতে গিয়ে দেখি দরজাটা বাইরে থেকে বন্ধ। অনেক টানাটানি করে বন্ধ দরজা আমি কিছুতেই খুলতে পারলাম না। এমন সময় হঠাৎ দপদপিয়ে হারিকেনটাও নিভে গেল। আমার গা দিয়ে কলকল করে ঘাম বেরোচ্ছে। ভয়ে ভয়ে আমি জোরেই কাঁপা কাঁপা গলায় বললাম, কে তুমি? কে আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাছাড়া তুমি আমার অনেক কাজ এমনিই তো করে দিচ্ছ, তবে কেন এমন করছো আমার সঙ্গে? আমায় তুমি রক্ষা করো, আমার কোনো খারাপ করো না। হঠাৎ বাইরে কুয়োতলায় ঢিপ করে একটা শব্দ হলো। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকে এই কুয়ো থেকে দিনের বেলা জল নিতে আসে দেখেছি, কিন্তু রাতে কেউ আসে কিনা জানি না। কি করেই বা জানবো, সবে তো একটা দিন এসেছি। আমার মনের অবস্থা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাড়াতাড়ি জানলা খুলে কুয়োতলায় তাকাতেই দেখলাম কুয়োর পাড়ে একটা হারিকেন চলছে। আর তারপরেই যা দেখলাম সে এক বীভৎস ব্যাপার। কুয়োতলার ভাঙা পায়খানার ধারে বড় একটা গাছের ডালে এক মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছেন।
কি ভয়ঙ্কর সেই দৃশ্য, পরিষ্কার দেখতে পেলাম আমি সেই হারিকেনের আলোতে। জিভটা এক হাত বেরিয়ে এসেছে, মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে গিয়েছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। আমার আর কিছু মনে নেই, আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন সকালে যখন চোখ মেললাম তখন দেখলাম ঘর ভর্তি লোক। গজেনবাবু আমার মাথার কাছে বসে হাওয়া করছেন। আমি আস্তে আস্তে উঠে বসলাম, সব কিছু খুলে বললাম সকলকে। আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করতে লাগলেন গজেনবাবুকে। আমি তখনই মালপত্র গুছিয়ে নিয়ে স্টেশনে চলে এলাম। আর থাকি এখানে? লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনি গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানে গজেনবাবু দ্বিতীয়বার বিয়ে করায় ভদ্রমহিলা ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন, আর গজেনবাবু সেটা আমার কাছে লুকিয়েছেন।